আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, জাতীয় সরকার ইস্যুতে এনসিপি এবং ইন্টেরিয়াম চুপ কেন, এই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, জাতীয় সরকারের ব্যাপারে বিএনপি তো চুপ থাকবেই। বিএনপি জাতীয় সরকার চায় না, কারণ যে দলটা মনে করে যে নির্বাচন হলেই সে ক্ষমতায় যাবে, সেই দলটা কেন জাতীয় সরকার চাইবে? কারণ জাতীয় সরকার তো একটা বিলম্বিত প্রসেস। এখানে জাতীয় সরকার হইলে মানে এই সরকারটা একটু দীর্ঘমেয়াদী হবে, আরও নানান সংস্কার হবে। সেই ক্ষেত্রে বিএনপি জাতীয় সরকার না চাওয়ার খুবই যুক্তিযুক্ত। জাতীয় সরকার ইস্যুতে একমাত্র কথা বলা ব্যক্তি হলো ভিপি নূর। আমরা ভিপি নূরকে নানান সময় নানান তার অবস্থানের কারণে সমালোচনা করি, ঠিক আছে, এবং আমি অনেক আলোচনায় তাকে বিএনপির সাথে অ্যালাইন করে কথাবার্তা বলে এই আলোচনাও করেছি, সেটাও আমার অবস্থান সেই জায়গায় ঠিক আছে। কিন্তু এটা তো সত্য যে ভিপি নূর একমাত্র ব্যক্তি প্রথম দিন থেকে একদম ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছে, সেই মুহূর্তে উনি ওখানে দাঁড়িয়ে বলে আসছে যে জাতীয় সরকার লাগবে, বিভিন্ন দল থেকে উপদেষ্টা পরিষদ বাড়িয়ে একটা জাতীয় সরকার করা হোক, তারা দীর্ঘমেয়াদী সময় নেক, সেই সময় তারা জনগণের চাহিদা অনুযায়ী সংস্কারগুলো কার্যক্রম করে, বিচারিক কার্যক্রম করে নির্বাচনে যাক। পরিষ্কার কথা ছিল তার, এবং এখনো বলছে। সে কিন্তু বিএনপির সাথে অ্যালাইন করছে, আমরা এটা ভাবা সত্ত্বেও সে বিএনপির সাথে কিন্তু এই ব্যাপারে সে দ্বিমত, একাধিক বিষয়ে কিন্তু বিএনপির সাথে সে দ্বিমত, সে বিএনপির সামনে দাঁড়িয়েই এই দ্বিমতের কথা বলে। প্রথম বিষয় হলো যে এই মানে জাতীয় সরকারের বিষয়ে সে মানে বিএনপির সাথে দ্বিমত, স্থানীয় সরকার এই সরকারই করে যাবে, এই ক্ষেত্রেও সে বিএনপির সাথে দ্বিমত। পরপর একই ব্যক্তি মানে দুইবার প্রধানমন্ত্রী না থাকা, এই ক্ষেত্রেও সে বিএনপির সাথে দ্বিমত। বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে কিন্তু সে বিএনপির সাথে দ্বিমত এবং দ্বিমত থেকেই এই আলোচনা সে করে যাচ্ছে। মানে সেই ক্ষেত্রে বিএনপির সাথে তার অ্যালাইনটা কিন্তু তার হিসাব নিকাশ ঠিক আছে, আমরা যতটুকু বুঝি। জাতীয় সরকার ইস্যুতে কিন্তু একমাত্র ভিপি নূর তার অবস্থান বদলায়নি, একদম শুরু থেকে যা বলেছে এখনও তাই বলছে। কিন্তু জাতীয় সরকারের ইস্যুতে কিন্তু আমি ছাত্রদের যে দল এনসিপি, তাদেরও আমি আগ্রহ দেখি না খুব বেশি গুরুত্ব সহকারে জাতীয় সরকারকে সামনে আনতে, এবং কি ইন্টারিমেরও আমি খুব বেশি আগ্রহ দেখি না। তারাও এটা কখনোই বলে নাই যে আমরা জাতীয় সরকার করতে চাই অমুক অমুক কারণে বা অমুকের বাধার কারণে আমরা করতে পারি নাই। আপনি দেখেন এই আসিফ মাহমুদ সজীব, উনি স্থানীয় সরকার উপদেষ্টা এবং উনি ক্রীড়া উপদেষ্টা, উনি দুইটা মন্ত্রণালয় দখল করে আছেন। এইভাবে প্রত্যেকটা উপদেষ্টাই একাধিক বা ততাধিক মন্ত্রণালয় দখল করে আছে। তো সেই ক্ষেত্রে আমার এই মানে এগুলো আরও দুই চারটা লোক বাড়িয়ে, 2, 4, 5, 10 জন বাড়িয়ে সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করে দায়িত্ব আরও বেশি অন্য লোক যুক্ত করে দায়িত্ব মানে বন্টন করে দিয়ে সিঙ্গেল সিঙ্গেল মন্ত্রণালয় নিয়ে কাজ আগাতে আগাতে আমার ভালো হওয়ার কথা না? সেই ক্ষেত্রে ইন্টারিমই বা কেন এই দায়িত্বটা এইভাবে নিতে চায় না, এটা করতে চায় না? আমার মনে হয় না করতে চায়, কারণ করতে চাইলে তারা এটা জোর দাবি জানাইতো। অনেকেই কিন্তু আমি একাধিক আলোচনা করেছি এই জাতীয় সরকারের প্রয়োজনীয়তার ব্যাপারে, কিন্তু ইন্টেরিয়াম কথা বলে নাই, ছাত্ররা কথা বলে নাই, বিএনপি কথা বলবেই না, শুধু নুরই একমাত্র ব্যক্তি যে খুব বেশি জোরে সোরে এই জাতীয় সরকার দাবি তুলেছে। তাহলে কেন জাতীয় সরকার ইন্টারিয়ামই চায় না? তার মানে ইন্টারিয়াম কি এটা মনে করে যে এই একই উপদেষ্টা তিন চারটা মন্ত্রণালয় ভোগ করুক, বাকি বেশি দায়িত্ব নিয়ে বেশি শক্তিশালী উপদেষ্টা হয়ে থাকুক, ব্যাপারটা কি তাই? তা না হলে তারা কেন চাইবে না? তারা তো খুব জোরে সোরে পাবলিকলি এটা আলোচনা নিয়ে আসা উচিত যে আমরা জাতীয় সরকার করতে চাই, ক্ষমতার ডিস্ট্রিবিউশন করতে চাই, এবং কি আরো লম্বা চড়া সময় থেকে মানে সংকটগুলো সুনির্দিষ্ট করে সমাধান করে বিচার করে নির্বাচন করে চলে যেতে চাই। আপনারা জানাবেন, আপনারা যারা দেখছেন, যারা এই আলোচনা শুনবেন তারা জানাবেন আসলে জাতীয় সরকার কেন হচ্ছে না। এই বাস্তবতায় জাতীয় সরকার ছাড়া কোনো পথ নাই। আপনি সরকারটাকে যদি এক্সটেন্ড না করেন, দায়িত্ব যদি আরো বেশি মানুষের ভিতরে বন্টন না করেন, তাহলে কাজে গতি ফিরবে না। কাজে গতি না ফিরলে কাজ দ্রুত আসবে না। অতএব আপনি দ্রুত নির্বাচন চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই মানে সরকারটাকে এক্সটেন্ড করে আরও বেশি মানুষ যুক্ত করে তাদের এই কর্মপরিকল্পনায় আরও প্রাণ ফিরে আসবে এবং তারা দ্রুত কাজগুলো শেষ করতে পারবে এবং দ্রুত নির্বাচন দিতে পারবে। তো আমি মনে করি যে অবশ্যই এই প্রেক্ষিতে, এই পরিস্থিতিতে জাতীয় সরকার ছাড়া খুব বেশি অন্য কোনো পথ নেই। আমি জানি না তারপরও কেন ইউনূস সরকার জাতীয় সরকার হাঁটছেন না। আমি আশা করি এই বিষয়টা তারা গুরুত্ব সহকারে নিয়ে খুব দ্রুতই তাদের বোধোদয় হইবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।